সত্যি বলতে এই টিউটোরিয়াল বানানোর কোনো উদ্দেশ্য আমার ছিল না, বাট যখন আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য সমস্ত SEO কাজগুলো শেষ করেছিলাম, তারপরে যখন আমি এই সাইটটাকে অডিট করলাম, অডিট করতে গিয়ে আমি এখানে অনেকগুলো সমস্যা খুঁজে পেলাম, যেটা যদি আমি একটু ওভারভিউতে দেখাই যে এখানে 8টা এরর রয়েছে এবং এই 8টা এররই কিন্তু সবগুলো সেম। যেমন দেখেন এখানে 7 ইন্টারনাল লিঙ্কস আর ব্রোকেন। এই ক্ষেত্রে যদি একটু ওপেন করি আমরা, ওপেন করার পর দেখেন এইখানে কিন্তু একটা ইস্যু আছে, যেটা হচ্ছে কি পেজ আইডি 936, সেটা হচ্ছে 404, অর্থাৎ খুঁজে পাওয়া যাচ্ছে না একটা পেজ। তো এইখানে দেখেন প্রত্যেকটা যেই পেজ আছে প্রত্যেকটা পেজের মধ্যে কিন্তু একটাই ব্রোকেন লিঙ্ক আছে। এরপরে যদি এরর নাম্বার 2-তে আমি যাই, তাহলে সেইখানে বলতেছে যে একটা পেজ আছে যেটা হচ্ছে রিটার্ন বারবার আসতেছে, আর সেটা হচ্ছে কি সেম একই পেজ, এটু কি 4 অ্যাক্সেস স্ট্যাটাস কোড, অর্থাৎ 404 একটা এরর যেটা হচ্ছে আমরা খুঁজে পাচ্ছি না। সো যখন আমি দেখলাম যে না, এই একটা পেজের ইস্যু রয়েছে এবং সেটা সবগুলো পেজের মধ্যে রয়েছে একটা এরর, তো এটা কোথায় হতে পারে? তো এটা যেহেতু সবগুলো পেজের মধ্যে একটা পেজই দেখাচ্ছে যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, not found 404। So তখন আমি কি করলাম, আসার পরে এখানে দেখলাম যে এটা হয়তো আমাদের হেডার সেকশনে আছে অথবা এটা আমাদের ফুটার সেকশনে আছে। যেহেতু হেডার এবং ফুটার সবগুলো পেজের মধ্যে থাকে, ব্লগ পোস্টও থাকে, সো এই যে কোনো দুইটার একটা হতে পারে। তো এরপরে যখন আমি ইন্ডিভিজুয়ালি সবগুলো খুঁজলাম, খোঁজার পরে আমি কোথাও এরকম কোনো একটা আইডি পেজ বা যে ইস্যুটা এখানে শো করছে যে পেজ আইডি 936 এটা খুঁজে পাচ্ছি না। তখন একেবারে সহজ একটা ভাবে আমি এটা করলাম, সেটা হচ্ছে Linkminer নামে একটা এক্সটেনশন আছে, যেটা হচ্ছে দেখেন Linkminer. সো এটা হচ্ছে গুগলে এসে আপনি সার্চ করলে পাবেন যে Linkminer গুগল এক্সটেনশন। প্রথম যেটা আছে সেটা যদি ওপেন করেন তাহলে পেয়ে যাবেন কিভাবে এটা অ্যাড করতে হয় সেটা আপনারা জানেন। সো এটা আমার দেখানোর প্রয়োজন নাই। তো এখানে আসার পরে আমি জাস্ট ওই এক্সটেনশনটা অ্যাড করে জাস্ট ক্লিক করলাম Linkminer. সো এটা যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখবেন আমাকে অনেকগুলো এরর দেখাবে, অর্থাৎ 404 যত এরর আছে সবগুলো এরর আপনি একসাথে পেয়ে যাবেন এবং সেটা হচ্ছে রেড মার্ক করে দিবে। যেমন দেখেন এখানে 51টা ইউআরএল পাইছে যেটা হচ্ছে ওকে, বাট দুইটা হচ্ছে সমস্যা আছে। দুইটা কি সমস্যা যদি আমরা একটু উপরের দিকে যাই তাহলে এখান থেকে দেখেন আমাদের দুইটা যেটা সমস্যা দেখাচ্ছে সেটা হচ্ছে উপরে দেখেন, এই যে দেখেন ইউটিউব SEO 404 error, এইটা হচ্ছে আমরা খুঁজে পাচ্ছি না বা এইটা হচ্ছে ব্রোকেন আছে। সো আমি যদি লিঙ্ক ম্যানেজারটা একটু কেটে দিই তাহলে এইখানে দেখেন এই যে ইউটিউব SEO, অর্থাৎ এইটার মধ্যে সমস্যা, এই সমস্যাটা কেন আসলো? সো এই সমস্যাটা কেন আসছে সেটা যদি আমরা একটু দেখি তাহলে সেখানে আমার এক্সপায়ার শেষ হয়ে গেছে, ক্লায়েন্ট লিমিট করে রাখছি এখানে। সো দেখেন এইটা হচ্ছে এই জন্যই আসছে যে ইউটিউব SEO নিয়ে যেই পেজটা তাদের ছিল এই পেজটা বর্তমানে সে কোথায় রাখছে যদি একটু দেখি আমরা, আচ্ছা, ড্রাফটে দেখেন এই পেজটা কিন্তু এখন ড্রাফটে আছে। এই ড্রাফটে থাকার কারণে কিন্তু সে যখন এটা হেডার সেকশনে অ্যাড করছে, অ্যাড করার পরে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে, লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। বাট পরবর্তীতে সে কি করছে, ড্রাফটে রাখছে। এখন পরবর্তীতে যদি কি সেটা ড্রাফটে রাখে তাহলে তো এইখানে আর ক্লিক করলে সেটা দেখাবে না। এখন যদি এইখান থেকে আমরা ক্লিক করি, এই যে দেখেন পেজ আইডি 936, সেই ইস্যুটা কিন্তু এখানে আমাদেরকে দেখাইতেছে। তার মানে আমাদের সমস্যাটা কোথায় ছিল সেটা হচ্ছে এইখানে। সো এটা আমরা কিভাবে সলভ করতে পারি, যেহেতু পেজ আইডি, এটা আমাদের সলভ করার জন্য দুইটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে যদি এই পেজটা আপনাদের ভালো মতো ক্রিয়েট করা থাকে, ড্রাফটে কেন রাখছে, হয়তো এখানে আমাদের কাজ আছে, সো সেই জন্যই সে এটাকে ড্রাফটে রাখছে। এখন দেখেন এখানে কাজ আছে বলতে তার এখানে দেখেন কন্টেন্ট অ্যাড করা নেই ঠিক মতন, তারপর অনেক ডিজাইনের বাকি আছে, দেখেন কোনো কন্টেন্ট কিন্তু নাই। সো এই জন্য সেটাকে ড্রাফটে রাখছে। এখন যেহেতু ড্রাফটে রাখছে তাহলে এটা এখানে কেন আসলো, সে যেহেতু এটাকে অন করে দিছে হেডার অপশনে, এই জন্য কিন্তু এটা আসছে। তো আমরা এটা কিভাবে কি করতে পারি, এপিয়ারেন্সে যেতে পারি। এপিয়ারেন্স থেকে আমরা হচ্ছে উইজেটসে যাব। উইজেটসে যাওয়ার পরে সে মেনু সেকশন আর কিছু, সরি মেনু সেকশনে যাবো আমরা। এখানে হচ্ছে মেনু সেকশন, মেনু সেকশনে আসলে আমরা এটাকে অফ করে দেবো। যেমন দেখেন ভিউ ওয়ালে যদি যাই, আমাদের কিন্তু কোথাও এটা শো করতেছে না। দেখেন ইউটিউব এসওটা আছে এবং সেটা কি বলছে, এটা ড্রাফটে আছে। বাকি দেখেন সবগুলো কিন্তু যে হোম, সাবস্ক্রাইবার, ভিউজ, এগুলো কিন্তু সব এখানে আছে। যে কাস্টম লিঙ্কসে যদি আমরা যাই, সরি কাস্টম না, পেজে যাই, পেজে গেলে কিন্তু এগুলো সব আছে। দেখেন পেজে সবগুলো আছে, বাট আমরা এটা খুঁজে পাইতেছি না। তাহলে এটা কি করা যায়, এটাকে আমরা এখান থেকে ড্রাফটে যেহেতু আছে এটাকে আমরা রিমুভ করে দিব। যদি এটাকে আমরা রিমুভ করে দিই, এখান থেকে সেভ করি, তাহলে দেখবেন যে এটা এখান থেকে চলে যাবে, আমাদের এই অপশন থেকে এটা চলে যাবে। সো এটাকে আমি একটু রিফ্রেশ করি, এটা রিফ্রেশ করলে কিন্তু আমাদের এখান থেকে এটা চলে গেছে। সো যেহেতু এটা চলে গেছে, আমরা এখন আবার এখানে আসতে পারি। যেহেতু আমাদের এখানে 8টি রো দেখাইতেছিল এবং হচ্ছে আমাদের সাইট হেলথ 88 দেখাইতেছে, সো এটাকে আমরা একটু রিটার্ন ক্যাম্পেইন করি, অর্থাৎ আবার রি একটু অডিট করি আমরা। আচ্ছা, এটা হতে আরেকটু সময় লাগবে, তো আমরা একটু দেখে আসি এখান থেকে আপনাদের Technical SEO যত ধরনের ইস্যু আছে বা যত এরর আছে সবগুলো এরর নিয়ে হচ্ছে আমরা একটা গুগল সার্চ কনসোল সিরিজ তৈরি করা আছে, যেখানে হচ্ছে আপনার সকল ধরনের এরর কিভাবে ফিক্স করতে পারবেন তার সবগুলো নিয়ে এখানে ভিডিও বানানো আছে। তো এখানে প্রায় 18টা ভিডিও আছে, অনেকগুলো ভিডিও অ্যাড হবে। সো আপনারা চাইলে এই সিরিজটা দেখে আপনাদের সার্চ কনসোলের যত এরর আছে বা যত ইস্যু আছে অথবা ওয়েবসাইটে যত Technical Issue আছে সবকিছু চাইলে আপনারা এই সিরিজটা দেখে কিন্তু শেষ করতে পারবেন। সো দেখে আমাদের এটা হয়েছে কিনা। আচ্ছা, আরেকটু টাইম লাগছে, আমরা আরেকটু অপেক্ষা করবো। সো দেখেন এটা হয়ে গেছে, রিফ্রেশ নিচ্ছে। এখন দেখবো যে আমাদের এই এররগুলো আর আছে কিনা।
তো দেখেন এখানে কিন্তু যে 8টা এরর ছিল সবগুলো এরর কিন্তু এখান থেকে শেষ হয়ে গেছে। এখন দেখেন যে -8 দেখাচ্ছে, অর্থাৎ আমাদের আর কোনো এরর নেই। এবং দেখেন আমাদের সাইট হেলথ কিন্তু আগে ছিল হচ্ছে 88, এখন হয়ে গেছে 93, অর্থাৎ 4% কিন্তু এখান থেকে বেড়ে গেছে। সো দেখেন এই পুরো কাজটা কিন্তু আমি সমাধান করছি মাত্র একটি এক্সটেনশনের মাধ্যমে, যেটার নাম হচ্ছে Linkminer. অর্থাৎ এই Linkminer এক্সটেনশনে কিন্তু জাস্ট ওয়ান ক্লিক করে কিন্তু আপনার ওয়েবসাইটে যতগুলো 404 Error আছে সবগুলো কিন্তু আপনি চাইলে সমাধান করে নিতে পারবেন এবং হচ্ছে ফাইন্ড আউটও করতে পারবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।